নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আবারও নতুন করে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর ফেট টানা তিন দিন মৌসুমি অক্ষরেখা ও নিম্ন চাপের জোড়া ফলায় বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করবো এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেল করে আপনার জেলার নামটি আমাদের বিডোর কমেন্ট বক্সে লিখে জানাবেন মঙ্গলবার বিকাল থেকে একটানা বাড়ি বৃষ্টির ফলে পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া এবং ঝাড়গ্রামে ভয়াবহ বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে এদিকে দুর্গাপুর মাইতন ও পাঞ্চের জলাধার থেকে সর্বমোট একাশি হাজার ছশো কিউছেক জল ছাড়লো যার ফলে বাকুড়া পূর্ব হুগলি এবং হাওড়ার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এদিকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের এই বেলটিতে আকাশে ভয়ঙ্কর কালো মেঘ লক্ষ করা যাচ্ছে আর কিছুক্ষণ মধ্যে মধ্যেই দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান নদীয়া হুগলি ঝাড়গ্রাম হাওড়া উত্তর চব্বিশ পরগনা পশ্চিম মেদিনীপুর কলকাতা পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা আর কিছুক্ষণের মধ্যেই এই জেলাগুলিতে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টি শুরু হয়ে যাবে এদিকে বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর আর কিছুক্ষণের মধ্যেই এই এলাকাগুলিতে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টি শুরু হয়ে যাবে বাকি সমস্ত এলাকাগুলিতে কিন্তু মেঘের প্রবেশ ঘটবে এবং সেই মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি আসুন দেখে নেওয়া যাক আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার একুশ তারিখ দক্ষিণবঙ্গ থেকে নিম্নচাপটি সরে যাওয়ার কারণে দক্ষিণবঙ্গে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে পরবর্তী সময় যদি দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে দুপুর দুটো নাগাদ শনিবার একুশ তারিখ দুপুর দুটো নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দীঘা কা। জলেশ্বর এখানে কিন্তু হালকা থেকে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তবে এর পাশাপাশি গোপীবল্লভপুর বেলদা খড়গপুর বালিচক ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে আরামবাগ বর্ধমান পান্ডুয়া চন্দননগর খড়দা কলকাতা উলবড়িয়া কোলাঘাট এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বর্ডার লাগোয়া এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোসাবা এর পাশাপাশি দেখুন এদিকে হাবরা বনগা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে এদিকে দেখুন নগরু খরা হাবরা স্বরূপনগর এর পাশাপাশি বাদুরিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে দেখুন রাতের দিকে এই সমস্ত এলাকা এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সব বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে এদিকে দেখুন এদিকে প্রাশেরগঞ্জ এর পাশাপাশি নামখানা এদিকে কাকদ্বীপ রায়দিঘি এদিকে হলদিয়া খেজুরি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে জয়নগর মাজিলপুর কুলপি এদিকে ডায়মন্ড হাবরা মহিষাদল শ্যামপুর এর পাশাপাশি বিষ্ণুপুর বারৈপুর কেয়াতলা জয়নগর মাজিলপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় রয়েছে এদিকে দেখুন মালদা পর্ষা রাজমহল এর পাশাপাশি হরিচন্দ্রপুর এদিকে গঙ্গারামপুর এদিকে বালুরঘাট এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে রায়গঞ্জ এদিকে মেনাপুর করণদিঘি কিষানগঞ্জ এই সমস্ত এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ইসলামপুর এদিকে নকশালবাড়ি শিলিগুড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন শীতলকুচি দিনহাটা কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাহলে দেখুন দুপুর দিকে কিন্তু পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় এদিকে দেখুন এদিকে কিষাণগঞ্জ করণদিঘি এর পাশাপাশি দেখুন এদিকে নকশালবাড়ি এদিকে শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি ধূপগুড়ি জলপাইগুড়ি অডলাবাড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শীতলকুচি দিনহাটা কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর এখানেও কিন্তু সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে শনিবার একুশ তারিখ বিশেষ বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি যশোর লোহাগাড়া মাদারীপুর ফরিদগঞ্জ ঢাকা ফরিদপুর শৈলকুপা এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাবনা নাগেরপুর কাপাসিয়া কিশোরগঞ্জ ময়মংসিং এদিকে শরীর পিসাবাড়ি সিরাজগঞ্জ শিগরা বগরা রাজশাহী মহাদেবপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে রংপুর বিভাগে বিশেষ করে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই এলাকাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে সিলেট মৌলুইবাজার এর পাশাপাশি বিশম্বরপুর মদন এদিকে লাখাই এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিটাগঙ্গের দেখো চিটাগঞ্জের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় এদিকে থানচি কুতুবদিয়া এদিকে চিটাগং বিলাইচুরি আদারি রাঙামাটি ফটিকছড়ি মানিকছড়ি লংগদু ঘাগড়াছড়ি দিঘনালা এই সমস্ত এলাকাগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে মিজোরাম আইজ ঙ্গল মণিপুর নাগাল্যান্ড এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচর আসাম গুয়াহাটি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার বাইশ তারিখ বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার প্রেশারগঞ্জ নামখানা হলদিবাড়ি এর পাশাপাশি হলদিয়া জয়নগর মাজিলপুর গোসাবা বারুইপুর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে উলবড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সমস্ত ভেতরের দিকে দেখুন এদিকে ভেতরের দিকে এদিকে বেলদা কেশরী এদিকে নয়াগ্রাম এর পাশাপাশি সবং পিংলা বালিচক বেলি এই এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি ভগবানপুর বাসকুল এদিকে খাজুরি এদিকে দীঘা কাথি এগরা মোহনপুর ভগবানপুর দাতন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা দিকে থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে কলকাতা নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর জঙ্গলপাড়া আমতা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদুরিয়া স্বরূপনগর হাবরা নগরুখরা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চাকদা বনগাঁ রানাঘাট বগুলা এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে এদিকে নদীয়ার কৃষ্ণনগর চাপরা মুরাগাছা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই তবে বিশেষ করে এদিকে পুরুলিয়াতে দেখুন পুরুলিয়া হুরা রঘুনাথপুর আসানসোল চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বলরামপুর জামশেদপুর খাতরা এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গোলতোর চন্দ্র এই এলাকাগুলিতেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে তবে বিশেষ করে দুপুরের দিকে কেমন কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে বৃষ্টির কিন্তু অনেকটাই বেড়ে যাবে দেখুন দুপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে দিকে বজ বজ এদিকে বাগনান কোলাঘাট তমলুক শ্যামপুর বিষ্ণুপুর এর পাশাপাশি ডায়মন্ড হাবরা মহিষাদল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বারুইপুর কিয়াতালা জয়নগর মাজিরপুর এর পাশাপাশি কুলপি হলদিয়া এদিকে কাকদ্বীপ এর পাশাপাশি রায়দিঘি নামখানা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব বেশ ভালোই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়খালি গোসাবা কুমিরমারি এর পাশাপাশি হলদিবাড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বালিচক খড়গপুর বেলদা এর পাশাপাশি দীঘা কাথি মন্দার বিশেষ করে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতর দিকে এগ্রা মোহনপুর বাতাগাঁও এদিকে কাথি এর পাশাপাশি দেখুন এদিকে দাতন এদিকে নয়াগ্রাম কেশরী বেলদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন গোপীবল্লভপুর এদিকে খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে গোলতোর চন্দ্রগোনা আরামবাগ কোতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা সোনামুখী বর্ধমান এই এলাকাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পুরুলিয়া হুরা বলরামপুর এদিকে এদিকে দেখুন রঘুনাথপুর দুর্গাপুর আসানসোল এর পাশাপাশি ঘুসকরা সিউড়ি এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বজ্রবিদ্যুৎসবভাবে এদিকে দেখুন বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রামপুরহাট দুমকা আমরাপাড়া এদিকে ধুলিয়ান এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এদিকে আর বিশেষ করে আর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে কৃষ্ণনগর রানাঘাট শান্তিপুর বগুলা এর পাশাপাশি চাপড়া মোরাগাছা পাটুলি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে যদি রাতের দিকে দেখি তাদের রাত নটা দশটার দিকে কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে কলকাতা হাওড়া হুগলি এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টির প্রমাণ কমে গিয়ে বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাঁথি জলেশ্বর বেলদা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে পশ্চিমের জেলা বিশেষ করে চাকুলিয়া এর পাশাপাশি বাঁকুড়া দুর্গাপুর সিউড়ি দুমকা নলহাটি এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে নদীয়ার শান্তিপুর এর পাশাপাশি দেখুন কৃষ্ণনগর এদিকে চাকদা বনগাঁ পান্ডুয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভাবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বোলপুর গোসকরা দুর্গাপুর সিউড়ি এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে রবিবার বাইশ তারিখ বিশেষ করে মালদা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট এর পাশাপাশি রায়গঞ্জ এদিকে হরিশ্চন্দ্রপুর মেনাপুর করণদিঘি কিষাণগঞ্জ এই এলাকাগুলি কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইসলামপুর এর পাশাপাশি নকশালবাড়ি শিলিগুড়ি এদিকে জলপাইগুড়ি এদিকে ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার কোচবিহার দিনহাটা শীতলকুচি এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শ্রীরামপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুর দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে হালকা থেকে মাঝারি ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে আবার বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে দেখুন রাতের দিকে রাত দশটার দিকে কিন্তু বৃষ্টি বেড়ে যাবে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে দক্ষিণ দিনাজপুরের এদিকে রায়গঞ্জ এর পাশাপাশি হরিচন্দ্রপুর মেনাপুর করণদিগি এদিকে কিষানগঞ্জ ইসলামপুর এই এলাকাগুলিতে কিন্তু শিলিগুড়ি এদিকে অডলাবাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে আলিপুরদুয়ার শ্রীরামপুর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু কোচবিহার দিনাটা শীতলকুচি এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই রবিবার বাইশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে খুলনা বিভাগের সাতক্ষীরা শ্যামনগর এর পাশাপাশি এদিকে লোহাগারা যশোর ফরিদপুর শৈলকুপা মেহেরপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে দেখুন ঢাকা নাগেরপুর কাপাসিয়া এদিকে লাখাই কিশোরগঞ্জ মদন ময়মনসিং সরিষাবাড়ি সিরাজগঞ্জ এখানে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভয়ানক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ছিলেট মলুয়বাজার বিশম্বরপুর বাগমারা এখানে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু পাহাড়ি ধ্বস কিন্তু নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এদিকে রংপুর বিভাগে দেখুন রংপুর এদিকে ঠাকুরগাঁও পঞ্চগড় এদিকে দিনাজপুর ঘোরাঘাট বালুরঘাট এদিকে চররাজপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে মহাদেবপুর বগরা সিঘড়া রাজশাহী পাবনা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বিশেষ করে দেখুন উপকূলবর্তী এদিকে চিটাগংয়ের চিটাগং ফটিকছর উপজেলা থামচি কুতুবদিয়া রংছড়ি রাজস্থলী দিগিনালা এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিলচর এদিকে আসাম মেঘালয় এই এলাকাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গুয়াহাটি এর পাশাপাশি এদিকে দেখুন অরুণাচল প্রদেশ এদিকে ইটানগর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নাগাল্যান্ড মণিপুর আইজল মিজোরাম এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার তারিখে গিয়ে কিন্তু কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে বর্ধমান শান্তিপুর কাটোয়া এই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর পান্ডুয়া চাকদা বনগাঁ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি কাটোয়া এদিকে দেখুন বিশেষ করে মুর্শিদাবাদ াদে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার রাতের দিকে বিশেষ করে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে কিন্তু ভয়ানক বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বোঝার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মুর্শিদাবাদে দুলিয়ান আমরাপাড়া দুমকা রামপুরহাট এই এলাকাগুলিতেও কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে বোলপুর ঘুসখরা দুর্গাপুর কাটোয়া সোনামুখী আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর হুরা পুরুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাঁকুড়া সোনামুখী বিষ্ণুপুর কোতুলপুর খাতরা আরামবাগ চন্দ্রকোনা গোলতর ঝাড়গ্রাম চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ সোমবার তেইশ তারিখে গিয়ে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে পরবর্তী সময় যদি দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এদিকে কলকাতা এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা হাওড়া এদিকে হুগলি ঝাড়গ্রাম এদিকে পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান এদিকে বীরভূম বীরভূমের পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদ এদিকে নদীয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় গিয়ে যদি দেখি তা পরবর্তী সময় গিয়ে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে কলকাতা চন্দ্রনগর কোলাঘাট খড়গপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে রাতের দিকে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু আবার কমে গিয়ে বিশেষ করে চাকুলিয়া খড়গপুর আরামবাগ এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে এদিকে কাটোয়া এর পাশাপাশি শিউরি নলহাটি দুমকা দুলিয়ান মালদা এই এলাকাগুলিতে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ দিনাজপুর করণ দিকে কিষানগঞ্জ শিলিগুড়ি দার্জিলিং এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সোমবার কিন্তু বৃষ্টির প্রমাণ অনেকটাই বেড়ে যাবে যদি সকালের দিকে দেখি তাহলে সকাল দিকে বিশেষ করে কোচবিহার এর পাশাপাশি শীতলকুচি দিনহাটা শিলিগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে অর্থাৎ সোমবার তেইশ তারিখে গিয়ে কিন্তু আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে এই সমস্ত এলাকা সিলেট রংপুর এর পাশাপাশি ময়মনসিং এদিকে ঢাকা এর পাশাপাশি খুলনা বরিশাল এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে ঢাকা খুলনা বরিশাল চিটাগং রাজশাহী রংপুর এই সমস্ত এলাকাগুলিতে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার তেইশ তারিখ যদি মঙ্গলবার চব্বিশ তারিখে গিয়ে দেখি তাহলে দেখুন মঙ্গলবার চব্বিশ তারিখে গিয়ে বৃষ্টির পরিমাণ কেমন কি রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই তো দেখুন মঙ্গলবার চব্বিশ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টি রয়েছে বিশেষ করে দেখুন এদিকে পূর্ব মেদিনীপুর এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এদিকে ঝাড়গ্রাম হুগলি হাওড়া এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে বৃষ্টিটা কিন্তু উপরের দিকে চলে যাবে অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে চলে যাবে এদিকে বাঁকুড়া পুরুলিয়া এদিকে পশ্চিম বর্ধমান বীরভূম পূর্ব বর্ধমান এই অঞ্চলগুলিতে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বুধবার পঁচিশ তারিখ বুধবার পঁচিশ তারিখে গিয়ে কিন্তু দেখুন আবার বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার ছাব্বিশ তারিখে গিয়ে কিন্তু নতুন একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে সেই নিম্নচাপের কারণেই কিন্তু বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে নিম্নচাপের কারণে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী সাতাশ তারিখে গিয়ে আবহাওয়াতে ধীরে ধীরে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে কলকাতা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার আঠাশ তারিখ রবিবার উনত্রিশ তারিখে গিয়ে আবার বৃষ্টি পরিমাণ বাড়বে তো দর্শক বুঝতেই পারছেন আগামী কয়েকদিন কমসে কম এক সপ্তাহ কিন্তু লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে শনিবারে বৃষ্টির পরিমাণ কম থাকলেও শনি রবিবার বৃষ্টি পরিমাণ কম থাকলেও সোমবারে গিয়ে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে মঙ্গলবারে গিয়ে দেখুন মঙ্গলবারেও বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে বুধবারেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বৃহস্পতিবার ছাব্বিশ তারিখেও বৃষ্টির পরিমাণ আবার কমে গিয়ে শনিবার সাতাশ তারিখে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ